বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো প্লাস্টিনেশন ল্যাবরেটরি ও অ্যানাটমি মিউজিয়াম কমপ্লেক্স। আজ রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগের এই মিউজিয়াম কমপ্লেক্স উদ্বোধন করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক। অনুষ্ঠানে উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান, উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার মনিরুজ্জামান খান, রেজিস্ট্রার অধ্যাপক ডাক্তার ABM Abdul Hannan, anatomy বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার লাইলা আঞ্জুমান বানু, রেসিডেন্ট বৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, প্রচলিত পদ্ধতিতে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ ফরমালিনের মাধ্যমে সংরক্ষণ করা হয় এবং সেখান থেকে পরবর্তীতে শিক্ষা এবং গবেষণার কাজে ব্যবহৃত হয়। কিন্তু প্লাস্টিনেশন পদ্ধতি প্রচলিত পদ্ধতি থেকে একটু আলাদা প্রযুক্তি ব্যবহার করে অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণ করা হবে। এই পদ্ধতিতে তৈরি দেহের অর্গানগুলোতে কোনো গন্ধ তৈরি হয় না, যার ফলে শিক্ষার্থীরা হাতে নিয়ে সহজেই গবেষণা করতে পারে।